দেখো খুশির বন্যা বহিছে, রমজানের ওই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানের ওই চাঁদ উঠেছে। পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। নারায় তাকবীর। ইফতারিতে চেহারিতে তারাবিতে জমবে ভিড়, ইফতারিতে চেহারিতে তারাবিতে জমবে ভিড়, রমজানেরই আগমনে আলোকিত হবে নীর। ইফতারিতে চেহারিতে তারাবিতে জমবে ভিড়, রমজানেরই আগমনে আলোকিত হবে নীর। সব জায়গাতে খোদার প্রেমের আসর জমেছে, দেখো খুশির বন্যা বহিছে, রমজানের ওই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানের ওই চাঁদ উঠেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এ দুনিয়ার মানুষ, তোমরা ভালো করে জেনে নাও, তোমাদের উপরে যেই রকম ভাবে রোজা ফরজ করা হয়েছে, তোমাদের পূর্ববর্তী মানুষগুলো যারা ছিল তাদের উপরে কোরআনুল কারিমের দ্বারাই বোঝা যায়, তাদের উপরে কোরআনুল কারিমের কোরআনুল কারিমের অর্থ অনুযায়ী জানা যায়, তরজমা অনুযায়ী জানা যায়, তাদের উপর ফরজ ছিল। এই দুনিয়ার মানুষ, রোজাটা কি জানেননি? রোজাটা হইল আল্লাহ তাআলার সাথে মহব্বতের মাপকাঠি। মাপকাঠি রে ভাই। কয় দুনিয়াইতে একটা ছেলে আর একটা মেয়ে যেরকম ভালোবাসা হইয়া যায়, না পাক এক প্রকার ভালোবাসা তৈরি হয়ে যায়। যখন একটা ছেলে আর একটা মেয়ে ভালোবাসা তৈরি হইয়া যায়, তখন ওই মেয়েটা ডাক দেয়া বলে, এই আমার পাগল মানুষ, তুমি নাকি আমাকে বড় মহব্বত করো, বড়ই ভালোবাসো, আমার জন্য মাঝে মধ্যে বেলের দ্বারা নিজের হাতটুকু কেটে কেটে ফেলাও। শুধু তাই নয় তাই নয়, মাঝে মধ্যে আমার জন্য অনেক কিছুই করো। এবার যেহেতু তুমি আমাকে ভালোবাসো, একটু তোমাকে পরীক্ষা করতে চাই। তুমি যদি আমাকে সত্যিকারে ভালোবাসো, সত্যিকারেই যদি I love you যদি মানো, তবে জেনে নাও আমার জন্য কয়েকটা দিন তোমাকে খাওয়া যাবে না, না খাইয়া থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দেয়, এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ তাআলা জানাইয়া দেয়, এ আমার বান্দা, তোমরা নাকি আমাকে বড়ই মহব্বত করো, বড়ই ভালোবাসো। এই যে শীত গেল, ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য তোমরা শীতের দিনে ঠান্ডা খেয়ে ভয় না খাইয়া উজু বানাইয়া নামাজ আদায় করো। আল্লাহ কয়, বান্দারে, শুধু তাই নয়, শুধু তাই নয়, তোমরা আমাকে মহব্বত কইরা বারে বারে নামাজ পড়ো আর আমার গুণগান গাও। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমার প্রশংসা করো, আমার জন্য তোমরা রাত্রি জাগরণ করো। এবার এটার দ্বারাই আমি তোমাদের উপর সন্তুষ্ট না, তোমাদের উপর খুশি না। এবার দেখতে চাই তোমরা কারা কারা প্রকৃত আমাকে মহব্বত করো। আমি মালিক তোমাদেরকে যে বানাইছি, তোমরা আমাকে কেমন মহব্বত করো, এর পরীক্ষা করার জন্য তোমাদের জন্য এগারোটা মাস খাওয়ার দিলাম। বান্দা খাও, সকালে খাও, সাতটার সময় খাও, রাত তিনটার মধ্যে খাও, কোনো সমস্যা নাই। আমি এগারোটা মাসের কোনো তোমার কাছে তোমার কাছে অভিযোগ তুলব না, কেন খাইছো এগারোটা মাস নিয়া তোমাকে কোনো দিন বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো না। তবে আমি মালিক দেখতে চাই তোমরা আমাকে কেমন মহব্বত করো। এবার মহব্বতের প্রকাশ করার জন্য, ভালোবাসা দেখানোর জন্য একটা মাস না খাইয়া থাকতে হবে। কয়টার নামেই মালিকের সাথে মহব্বত, দুজন দুজনার সনে প্রেম হয় সঙ্গোপনে। প্রভু তুমি আমার, আমি তোমার, চুক্তি মোদের ভালোবাসা। হাম তুমহারে তুম হামারে হু চুকে, দুজন দুজনার সনে প্রেম হয় সঙ্গোপনে। প্রভু তুমি আমার, আমি তোমার, চুক্তি মদের ভালোবাসা। বলেন তো ভালোবাসা হবে কার সাথে? আরো জোরে বলেন, ভালোবাসা হবে কার সাথে? তাহলে ভালোবাসা হবে কার সাথে? তাহলে ভালোবাসা হবে একমাত্র মালিকের সাথে। কথা বলেন ঠিক কি না? দুনিয়ার কোনো নাপাক মেয়ের সাথে ভালোবাসা হতে পারে? কথা বলেন ঠিক কি না? দেখো খুশির বন্যা বহিছে, রমজানের ওই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানের ওই চাঁদ উঠেছে। পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে।
নারায় তাকবীর। ইফতারিতে চেহারিতে তারাবিতে জমবে ভিড়, ইফতারিতে চেহারিতে তারাবিতে জমবে ভিড়, রমজানেরই আগমনে আলোকিত হবে নীর। ইফতারিতে চেহারিতে তারাবিতে জমবে ভিড়, রমজানেরই আগমনে আলোকিত হবে নীর। সব জায়গাতে খোদার প্রেমের আসর জমেছে, দেখো খুশির বন্যা বহিছে, রমজানের ওই চাঁদ উঠেছে, দেখো খুশির বন্যা বহিছে, রমজানের ওই চাঁদ উঠেছে। আমরা তিরিশটা রোজা রাখবো তো ইনশাআল্লাহ, রাখবো ইনশাআল্লাহ। নিয়ত করা যায় মারা যাব কিন্তু মালিকের জন্য আমরা না খাইয়া থাকবো, কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ আছি তো রাজি? তাহলে আমার এক নাম্বার পয়েন্ট হয়ে গেল। এই আব্বা জান, এক নাম্বার আমরা পাইলাম মালিকের সাথে মহব্বত করতে হলে মাঝে মধ্যে যার সাথে আমরা প্রেম করি তার জন্য মাঝে মধ্যে কয়েকদিন ভালোবাসা প্রকাশ করার জন্য না খাইয়া থাকতে হবে।